সবাইকে ইউএনসি ট্রাস্টের পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে অধ্যায় এগারো, এগারো দশমিক একের অঙ্ক উদাহরণ নয় নিয়ে আসছি। দেখতে থাকো, যদি X divided by Y plus Z equal to Y divided by Z plus X equal to Z divided by X plus Y এবং এক্স ওয়াই জেড সকলে পরস্পর সমান না হয়, তবে প্রমাণ করো যে প্রতিটি অনুপাতের মান মাইনাস ওয়ান অথবা ওয়ান বাই টু এর সমান হবে। আশা করছি এ হচ্ছে অঙ্ক। দেখো কিভাবে আমি কষেছি। সমাধান মনে করি এই অংশ সমান কে ধরেছি। কে ধরার ফলে অতএব দিয়ে এক্স এর মান এখান থেকে বের করা যায়। কে কে সাথে গুণ আকারে এটা লেখা যায় K under bracket Y plus Z, এটা হচ্ছে এক নম্বর সমীকরণ। আবার একইভাবে ওয়াইয়ের মান equal to K Z plus X দুই নম্বর সমীকরণ এবং Z K under bracket X plus Y তিন নম্বর সমীকরণ। এখন এখান থেকে কি করব, দুই নং এক নং থেকে দুই নং বিয়োগ করি পাই। বিয়োগ করার পরে এক্স মাইনাস ওয়াই বিয়োগ করলাম আর কে এখান থেকে একসাথে কমন নিয়ে গেলাম, Y plus Z minus Z minus X থাকলো। এখান থেকে কে সহ এই পাশে নিয়ে আসলাম আর এটা নিয়ে আসলাম এই পাশে ডান পাশে, এবং এই অনুসারে মাইনাস সাইন কমন নয়, ওয়াই মাইনাস এক্স থাকলো। তো এখানে উভয় পক্ষ থেকে বাদ যাওয়ার ফলে কিছু নয় মানে মাইনাস ওয়ান থাকে, কে এর মান বের হইলো। আবার সমীকরণ এক দুই তিন যোগ করে পাই। যোগ করলে কি হয়, X plus Y plus Z এ পাশে থাকলো ইকুয়াল টু কে কমন একসাথে নিলাম, আর যা ছিল সেগুলো এখানে ভিতরে আমরা ব্র্যাকেটের ভিতরে যোগ করা হলো। যোগ করার পর একসাথে আবার দুটো দুটো আসে, two X plus two Y two Z, একসাথে টু কমন নেওয়া হলো, কে তো থাক আছেই, X plus Y plus Z থাকলো, আর বাম সাইডকে ডান সাইডে নিয়ে আসি আবার হলো X plus Y plus Z. এখন উভয় পক্ষ থেকে এটা কেটে যায়, কেটে যেয়ে এখানে থেকে ওয়ান, আর এখান থেকে কে সমান লেখা যায় ওয়ান বাই টু, ভাগাকারে চলে গেল। সুতরাং প্রতিটি অনুপাতের মান মাইনাস ওয়ান অথবা ওয়ান বাই টু। এটি হচ্ছে দেখানো হলো। আশা করছি যে যেখান থেকে ভিডিও ক্লাসটি দেখছো তোমাদের কাছে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। সামনে যেহেতু এসএসসি পরীক্ষা শর্ট সিলেবাসে এসএসসির জন্য রয়েছে, এছাড়া নবম দশমীর পরীক্ষা রয়েছে, তাদেরও আসতে পারে। এর জন্য মেন বই বেশি বেশি সলভ করবে। আমি উদাহরণসহ তোমাদের সামনে তুলে ধরবার চেষ্টা করছি পাওয়ার পয়েন্ট বা মাল্টিমিডিয়া ক্লাসগুলো। সবাইকে ধন্যবাদ জানিয়ে ক্লাসটি এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।